কর্নার সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, ভ্যারাইটিস কিছু মডেল আছে, সেগুলোও দেখাবো।
একদম
অরিজিনাল চিটাগং সেগুন, দুই পাশে দুইটা মোড়া থাকবে, 100% কালার, কোনো এদিক সেদিক নেই।
কতটা চমৎকার কালার ফিনিশিং করা মাশাআল্লাহ।
স্পেশালি একটা লেস করা আছে, ঘুণের জন্য গ্যারান্টি থাকবে হলো 20 বছর। আরও একটা কর্নার সোফা, একটু ডিজাইনটা ভিন্ন,
জি, প্রত্যেকটা ডিজাইন করা আছে, নাটাই করা আছে।
ইউনিক একটা কর্নার সোফা, ফোম দিয়ে সেলাই করানো, পিছনে কিন্তু সলিড 2 ইঞ্চি ফোম। টেবিলটা তো কি বলবো, একদম ওয়াও, অসাম।
ও স্পেশালি সিগনেচার আইটেম বলা যায় রুম প্লেস ফার্নিচারের।
হ্যাঁ একদমই এক সেট নিয়েই দুই সেটের কাজ হয়ে যাবে। এটা দুই দিকে দুইটা দুইটা করে চারটা মোড়া থাকবে না। আমি পা উঠাই যে বসছি, এই যে
এখানেও কিন্তু সুন্দর একটা কাজ করা রয়েছে।
এখানে আমরা 12 জন লোককে বসতে দিতে পারতেছি। অনেক সুন্দর ইউনিক কর্নার সোফা, কত বড় একটা ডিজাইন করা, বসে অনেক কমফোর্টেবল।
আরো একটা কর্নার সোফা, জি
এটা হাইট লেন্থ খুবই ভালো এবং খুবই স্ট্রং, মজবুত।
নতুন মডেলের একটা কর্নার সোফা দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
দেখেন, হ্যাঁ একদমই নতুন মডেল। পায়াগুলো দেখেন কত সুন্দর করে ডিজাইন করানো, এখানে ডিজাইন করা আছে।
ঘাড়ি কর্নার সোফা, গর্জিয়াস একটা sofa।
এটা লুকও অনেক সুন্দর লাগে, একদম হাই ফ্যাশন। এটা গোল্ড কালার দিয়ে খুবই ভালো লাগে, সূর্যমুখী সোফা বলি। ডিজাইনটা খুবই ইউনিক এবং দেখতেও কিন্তু সুন্দর লাগে। মানে হ্যাঁ,
গর্জিয়াস কাকে বলে, যারা নকশা রাজকীয় একটা ফিল নিতে চান, মোগল আমলের একটা ফিল নিতে চান, তাদের জন্য এই সোফা সেট। কত মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে, কতটা সুন্দর লাগছে,
পুরোটা আস্ত গাছ থেকে একটা করে পায়া নেয়া, সিম্পলের মধ্যে গর্জিয়াস, পুরোটা এটা কার্ভ করানো কিন্তু দেখেন।
এরকম কিছু জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের চমৎকার চমৎকার সোফা সেট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই এক্সক্লুসিভ এবং দারুণ দারুণ নতুন কিছু কালেকশন নিয়ে আমরা চলে এসেছি আপনাদের পছন্দের রুম প্যালেস ফার্নিচার। আর আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা যদিও বুঝতে পারছি সোফা দেখাবেন, তারপরেও জিজ্ঞাসা করি কি কি আইটেমে সোফা আছে আজকে,
আমাদের এখানে কর্নার সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে, কর্নারের মধ্যেও অনেক ভ্যারাইটিস কিছু মডেল আছে, সেগুলোও দেখাবো।
সেগুলো দেখানো হবে আজকে।
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। তো শুরুতে শোরুমে আসার ঠিকানাটা
শুরুতে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল। যদি কারো আসতে কষ্ট হয় তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা সঠিকভাবে লোকেশনটা আরও ভালো করে জানাই দিব।
ভিউয়ার্স, ভিডিওর উপরে কিন্তু নাম্বার দেয়া রয়েছে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে অবশ্যই অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
ওকে ইনশাল্লাহ। তো ভাই
আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য তো স্পেশাল সুযোগ সুবিধা আছেই, ডেলিভারি করা হবে।
ডেলিভারি করা হবে, বাড়িতে চলে যাবে প্রোডাক্ট, শুধু ডেলিভারি চার্জটা আপনারা দেবেন
জি, একদম ঘরে বসে থাকবে, আমাদের প্রোডাক্ট দরজায় চলে যাবে।
ইনশাল্লাহ। প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
প্রথমে দেবো এটা সোফা, কর্নার সোফা।
জি কর্নার সোফা, একদম ডিটেইলসে বলেন তো ভাই। উন্নত মানের বলেছেন, উন্নত মানের হবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উন্নত মানের, যেহেতু আমি শুধু মুখে উন্নত বললেই হবে না, অবশ্যই কাজে উন্নত হতে হবে।
কোন দিক দিয়ে বলেন একটু বলেন তো কি কি উন্নত মানের?
ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে কর্নার সোফা, এটা একদমই ফল ছাড়া, ফলকে অ্যাভয়েড করে কাঠগুলো নেয়া।
এই কর্নার থেকে শুরু করেন। পলসার কি কাঠ? কি কাঠ?
এটা সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন।
একদম অরিজিনাল চিটাগাং সেগুনকার, দুই পাশে দুইটা মোড়া হচ্ছে।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া থাকবে, টেবিল থাকবে।
ওকে, কফি টেবিল থাকবে।
আর কর্নারের ইয়েটা দেখেন 100% কালার, কোনো এদিক সেদিক নেই।
ওয়াও, উন্নত মানের কেন বলা হয় দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার কালার ফিনিশিং করা, মাশাআল্লাহ।
চাইলেও কিন্তু এই কালার পাওয়া যায় না অ্যাভেলেবেল।
জি, চাইলেও কিন্তু এই কালার,
এটা অনেক ধৈর্যের বিষয়, অনেক ধৈর্যের সহিত কাজ করতে হয়, ঠিক আছে।
জি চমৎকার,
আর অবশ্যই তো লেকার পলিশটা তো অবশ্যই ভালো মানের হতে হবে, এটা মাস্ট বি।
জি ধন্যবাদ। তো এটা হচ্ছে টোটাল আমরা সিটের সংখ্যা যদি বলে দিই, এখানে দুইটা সিট দেখতে পাচ্ছেন, তারপর একটা magazine tray, corner, তিনটা সিট, সুইট ভেলভেট কাপড়, ফোম
magazine tray, তিনটা সিট। হ্যাঁ হ্যাঁ, ফোম হচ্ছে rubber foam, sweet solid rubber foam, sweet velvet fabrics, এবং আমাদের হচ্ছে স্পেশালি একটা লেস করা আছে।
solid
এটা সাধারণত অ্যাভেলেবেল কেউ দেয় না, আমরা দিয়ে দিই যাতে সুন্দর লাগার জন্য, সুন্দর লাগে এজন্য দিয়ে দিই।
লেস। জি জি ধন্যবাদ। টোটাল 7টা বালিশ হবে, 5টা সিট।
টোটাল 7 পিস পিলো থাকবে।
ভাই কোনো সোফায় কি কোনো প্রকার ঝুট তুলা ব্যবহার করা আছে কিনা?
না, আমাদের এগুলোতে কোনো ঝুট তুলা নেই, একদমই সলিড ফোম, 4 ইঞ্চি সলিড রাবার ফোম।
একদমই নাই। জি ধন্যবাদ। এই সোফা সেটটির প্রাইসটা গ্যারান্টি কতদিনের?
এটা আমাদের গ্যারান্টি থাকবে, ঘুণের জন্য গ্যারান্টি থাকবে হলো 20 বছর, এবং হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস যেটাকে ফ্রি সার্ভিস থাকবে 10 বছর।
10 বছর। ওকে, এই কফি টেবিল সহ প্রাইস কত?
জি, এটা কফি টেবল সহ একটু আগে একটু কম ছিল, 50,000 ছিল।
জি
যেহেতু একটু দাম বাড়ার কারণে এই যে লেস্টেজগুলো দেওয়ার কারণে একটু বেড়ে গেছে।
জি
যাই হোক, আমি দাম বাড়ালাম না, ওইটাই থাকবে, 50 থাকবে, 50,000ই থাকবে।
50। কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা পাচ্ছেন, কর্নার সোফা 50,000 টাকা। যদি কেউ কফি টেবিল না নিতে চায়,
জি, যদি কেউ কফি টেবল নিতে না চায় তাহলে কফি টেবল হবে 11,000 টাকা, আর সোফা হবে 39,000 টাকা।
ধন্যবাদ, 39,000 টাকায় এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। এরপরে
এরপর দেখাবো আরও একটা কর্নার সোফা, সেম একই সিমিলার, একটু ডিজাইনটা ভিন্ন।
আরও একটা কর্নার সোফা, জি ডিজাইনটা ভিন্ন, দুই পাশে দুইটা মোড়া হবে, সেগুন কাঠ, শাটার ডিজাইন,
হ্যাঁ, এটাও দুই পাশে দুইটা মোড়া থাকবে, শাটার ডিজাইন, সামনে দুইটা মিনার আছে, হ্যাঁ ছোট্ট টোন মিনার আছে।
ছোট টোন করা আছে, টোন মিনার আছে,
বরাবরই তো কর্নারে তো নকশা ডিজাইন থাকেই আমাদের।
জি অবশ্যই রয়েছে সেটা, এবং সেগুন কাঠ, solid foam, price
solid foam, এটা টাকিন করা আছে, স্পেশালি এটা টাকিন করা।
টাকিং করা আছে। ওকে
হ্যাঁ, যদি এটার মধ্যে কেউ বলে যে আমি টাকিন নেব না, সেটা অ্যাভয়েড করা যাবে।
ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইসও সেম থাকবে, অনলি 50,000, কফি টেবল সহ 50,000 টাকা।
কফি টেবিল সহ 50,000 টাকা, আর কফি টেবিল ছাড়া নিলে 39,000 টাকা,
হ্যাঁ, 39,000 টাকা, এবং হচ্ছে টেবিল হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা। ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন করা আছে, নাটাই করা আছে। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপর দেখাবো একটা ইউনিক একটা কর্নার সোফা।
দেখেন ফুল ভিউটা যদি দেখাই, এইটা হচ্ছে ফুল ভিউ কর্নার সোফার। এখন আমরা একটু ক্লোজ ভিউতে চলে যাই।
পুরোটাই কিন্তু একটা কাপড়, তাই না ভাই?
হ্যাঁ, পুরোটাই এক কাপড়ের। এবং হচ্ছে যদি আমরা ইউনিক কেন বলবো, সেটা হচ্ছে কি, যেমন এই যে এখানে কিন্তু ফোম দিয়ে সেলাই করানো, এটা মূলত আমরা সেলাই কর্নারও বলি।
কেন বলছেন? ও, এবং এখানে ক্যামেরায় কতটুকু বুঝবেন জানি না, এখানে কিন্তু একটা ফিল পাবেন আলাদা, খুব সুন্দর লাগবে, আরাম লাগবে।
হ্যাঁ, জি। আর হচ্ছে ফোম কোয়ালিটির যদি কথা বলি তাহলে এগুলো পিছনে কিন্তু সলিড 2 ইঞ্চি ফোম দেয়া আছে, নর্মালি কিন্তু এটা দেওয়া হয় না।
2 ইঞ্চি, 2 ইঞ্চি দেয়া হয় না।
এই যে দেখেন, আর একটা বলি, সেটা হলো এই যে বালিশের সঙ্গে কিন্তু একটা মানে এই যে সেলাইয়ের একটা ভাঁজ, একটা মিল আছে।
ওকে,
এই যে দেখেন, এই যে এখানে সেলাই, এখানে সেলাই।
জি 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 অবশ্যই। ওকে, এই হচ্ছে টোটাল 5টা সিট।
হ্যাঁ, 5টা সিট আর
এবং কর্নারেও কিন্তু এখানে কোনো কাট না, কর্নারেও ফোম।
কাঠ নেই। হ্যাঁ, কর্নারেও ফোম দেওয়া আছে।
ও, তাহলে তো একদম রিল্যাক্সে শুইতেও পারবে একজন,
হ্যাঁ, একজন মানুষ রিল্যাক্সে শুইতেও পারবে।
শুয়ে ঘুমাইতে পারবেন খুব আরামে।
হ্যাঁ,
ওকে, এবার দেখেন, ও
আর টেবিলটা যদি বলি, টেবিলটা তো কি বলবো, একদম ওয়াও, অসাম।
দেখেন viewers, so beautiful, so elegant, just looking like a wow.
R একটা সুবিধা, হ্যাঁ, আর একটা সুবিধা হচ্ছে এটা ঝাড়ু মোছার জন্য অনেক সুবিধা হবে।
হ্যাঁ, এই যে দেখেন নিচে কিন্তু স্পেস পাবেন,
অনেক গ্যাপ আছে, একদম নিচে কোনো ময়লা টয়লা জমবে না, ধুয়ে মুছে একদম পরিষ্কার করা যাবে।
খুব সুন্দর মাশাআল্লাহ। স্টোন করা আছে, উপরে একটা গ্লাস রয়েছে,
হ্যাঁ, স্ট্রং করা আছে। টেবিলটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগার মতোই আর কি।
দেখেন খুবই সুন্দর। টোটাল সেট আপটা যদি আপনারা নিতে চাচ্ছেন, যারা অর্ডার করতে হইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সাইড লুকটা দেখে নেন। টোটাল বালিশ রয়েছে হচ্ছে 7টা,
হ্যাঁ, 7টা বালিশ থাকবে, টি টেবিল থাকবে একটা। এটা টোটাল প্যাকেজ থাকবে অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
জি, 48,000 টাকা।
ফ্রেমগুলা কি কাঠের?
ফ্রেমগুলো বরাবরের মতো আমরা জাম কাঠের ফ্রেম দিয়ে থাকি।
জাম কাঠের। গ্যারান্টি কত দিনের?
জি, গ্যারান্টি আমরা 20 বছরের গ্যারান্টি দেবো, ঘুণের জন্য 20 বছর এবং হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস থাকবে 10 বছর।
10 বছরের। প্রাইস হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা। জি।
এখন কোনটা দেখাচ্ছেন?
এখন দেখাবো আমাদের হচ্ছে চেয়ার কর্নার।
একদম খুব স্পেশালি সিগনেচার আইটেম বলা যায় রুম প্যালেস ফার্নিচারের।
হ্যাঁ, একদমই স্পেশাল এবং হচ্ছে এটার অনেক সুযোগ সুবিধা আছে। আর এটা নতুন করে এটা আর কি বলবো, মানে এক সেট নিয়েই 2 সেটের কাজ হয়ে যাবে।
এবং আপনাদের এখান থেকে
এটায়
এক সেট সোফা নিলে 2 সেটের কাজ করবে ভাই, কিভাবে করবে আমাদের বোঝান।
এক সেট sofa নিলে 2 সেট সোফার কাজ করবে। হ্যাঁ, কি অবশ্যই তো বুঝাবো।
জি
এই যে দেখেন, এইটা আমরা কিন্তু এইদিকেও দিতে পারি।
জি, আচ্ছা, এটাকে কি বলা হচ্ছে? ডেমো, ডেমো
এটা ডেমো, এটা কিন্তু হচ্ছে চাইলে কেউ ডিভান, এটা একটা ডিভান হয়ে গেল এখন, কেউ চাইলে শুইতে পারবে, বসতে পারবে, হ্যাঁ, এবং পা উঠায় একটু রিল্যাক্স করতে পারবে, কোনো অসুবিধা নেই।
ডিভান হয়ে গেল, পা উঠায় আড্ডা দিতে পারবে। জি ওকে,
আর একটা সুবিধা হলো এইটা দিয়ে যে একটা ইউ শেপের যে একটা ভাব, ইউ শেপের ভাবটাও চলে আসবে।
জি ওকে, রাইট,
হ্যাঁ, সব দিক দিয়ে এটা মোটামুটি অনেক সুন্দর। এবং এটার হচ্ছে দুই দিকে দুইটা দুইটা করে 4টা মোড়া থাকবে।
অনেক সুন্দর।
মোড়া থাকবে বলতে chair, mini chair.
মোড়া বা মিনি চেয়ার, mini chair থাকবে। চেয়ারগুলো একটু বের, এই যে দেখেন 4টা।
Mini chair বলে যে মানে শুধু ছোটরাই বসবে তা কিন্তু না, সব বয়সের লোকেই এটাতে বসতে পারবে।
ছোটরা তো আনন্দ নিয়ে বসবে। জি, ছোটরা তো আনন্দ নিয়ে বসবেই, বড়রাও চাইলে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড়রাও চাইলে বসতে পারবে।
এবং এইসব জায়গায়ও দেখেন কতটা সুন্দর, এইখানেও একটা প্রায় সিটের সমান জায়গা আছে।
হ্যাঁ, এটাও সিটের সমান জায়গা, এখানে বসতে পারবে, কোনো প্রবলেম নেই, বসতে পারবে।
বিষয় যে এখানে কোনো বসতে পারবে অবশ্যই,
হ্যাঁ, এই যে দেখেন আমি পা উঠাই এই যে বসছি, এই যে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, অতটুকু প্রেশার নিতে পারবে সেভাবে তৈরি করা।
আমরা বলবো না যে হাতলে বসবেন না, আমরা বলবো যে আপনি সব জায়গাতেই বসবেন।
জি
ওকে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ,
অনেক জায়গায় লেখা থাকে হাতলে বসবেন না। এই কাপড়টা দেখেন, কি কাপড় ভাই?
ও আর একটা কথা তো ভুলেই গেছি ভাই, আমাকে তো মনে করাই দিলেন কাপড়টার বিষয়ে।
ধন্যবাদ।
এটা কাপড় কিন্তু খুবই গর্জিয়াস এবং একটু দাম বেশি, যাই হোক দামের বিষয়টা না হয় নাই বলি, কারণ এটা বেমানান লাগে যে হচ্ছে শুধু দামেরই কথা বলে, দাম বেশি এই সেই, তো ওইদিকে আর বলবো না।
ওকে বলেন। জি জি জি, কোয়ালিটি খুব ভালো হবে।
কোয়ালিটি খুব ভালো এবং কাপড়টার গুণগত মান খুবই ভালো।
আর এটা সেগুন কাঠের দিছেন?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, এই ম্যাগাজিন ট্রেটা হচ্ছে সেগুন কাঠের।
জি সেগুন কাঠের। দেখেন বালিশগুলা দেখেন, ওয়াও চমৎকার বালিশগুলা ভাই।
আর এখানে হচ্ছে বই রাখার জন্য দুইটা সেলফ করা আছে। হ্যাঁ,
এই বালিশটা কত বড়?
বালিশটা ভাই 24-24 বালিশ, 24 ইঞ্চি।
24 ইঞ্চি বাই 24 ইঞ্চি বালিশ দেখেন,
এইটাতে যদি কেউ বসে তাহলে তো পুরো হারাই যাবে।
মানে কি যে আরামদায়ক একটা সোফা সেট।
অনেক আরাম, অনেক আরাম।
আপনারা দেখেন, আহ রিল্যাক্স
এই দেখেন, আর সোফাটাও হচ্ছে হাইটগুলোর দিক থেকে যদি বলি স্ট্যান্ডার্ড, একদম একজন মানুষ সরায় বসতে পারবে, কোনো সমস্যা নেই, রিল্যাক্সে বসতে পারবে, কোনো সিট কনজাস্ট না।
স্ট্যান্ডার্ড, মানে রিল্যাক্সে বসতে পারবে, রাইট? ওকে ওকে, এটা দেখেন এখানেও কিন্তু সুন্দর একটা কাজ করা রয়েছে। যাই হোক, এই সোফা সেট সবই সলিড ফোম। কয় ইঞ্চি ফোম?
এটা কিন্তু এই যে দেখেন, আমি ইয়ের হচ্ছে হাইট লেন্থগুলো দেখেন, এই যে সোফার সিটটা দেখছেন কত বড় বড় দেয়া, অনেক বড় বড় দেয়া, এই জন্য কোনো চাপায় বসতে হবে না, রিল্যাক্সে বসা যাবে।
ও রাইট, জি। টোটাল কয়টা সিট আছে?
আর কেন বলেছি যে এক সোফা নিয়ে দুই সেটের কাজ হবে, এটা শুনবেন না?
হ্যাঁ সেটা দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। এই যে হচ্ছে চারটা চেয়ার, হ্যাঁ কয়টা হলো, চারটা সিট।
চারটা চেয়ার, চারজন,
তারপরে এখানেও দুইজন তিনজন বসতে পারবে, হ্যাঁ দুইজনে ধরে ছয়জন, ছয়জন এখানে আছে ছয় সিট, ছয় সিট অলরেডি 12 জন।
দুইজন ধরেন, ছয়জন। এখানে আছে 6 সিট, 12 জন,
একটা সোফা কিনলেই পাওয়া যায় যে 5 সিট, তাই না?
5 সিট।
সেখানে আমরা 12 জন লোককে বসতে দিতে পারতেছি।
আবার চাইলে এই হাতলে দুই পাশে দুইজন বসতে পারবে।
হ্যাঁ ওখানেও বসতে পারবে। হ্যাঁ মানে এটা দেখা যায় গেস্ট বেশি হলে এটা দিয়ে মোটামুটি একটা ব্যাকআপ দেওয়া যাবে।
জি, কভার করবে, সুন্দর করে কভার করবে। জি, অল্প জায়গার মধ্যে। এবং দারুণ একটা সোফা সেট যারা নিতে চাচ্ছেন চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ অল্প জায়গার মধ্যে।
কালার কাস্টমাইজের জন্য প্রাইস কিন্তু বাড়বে না, তাই তো?
না, কালার কাস্টমাইজের জন্য প্রাইস বাড়বে না।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস অনলি হচ্ছে কি বলবো, এটা প্রাইস যেহেতু একটু কাপড়ের দামটা বেশি, যাই হোক আমি বেশি বলবো না, এটা অনলি 55,000 আগের প্রাইসে থাকবে, কিন্তু ফিক্সড প্রাইস 55,000 টাকা।
ফিক্সড প্রাইস ভিউয়ার্স 55,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। মিলন ভাইয়ের পরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ এরপরে দেখাবো একটা কর্নার সোফা, অনেক সুন্দর ইউনিক কর্নার সোফা।
আরও একটা কর্নার সোফা। জি,
এই যে দেখেন সাইডে দেখেন কত বড় একটা ডিজাইন করা, একদম সেগুন কাঠের।
এবং কত বড়, ক্যামেরায় কতটুকু বোঝা যাবে জানি না, দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই, অনেক বড়।
এখানে কিন্তু চাইলে
এই যে দুই সাইডে দুইটা ফুলের টপ রাখতে পারবেন, চায়ের কাপ, ফ্রিজ, গ্লাস, যে কোনো কিছু এখানে রাখা যাবে এবং বসে অনেক কমফোর্টেবল এটা।
টপ রাখতে পারবেন, রাখা যাবে, অনেক কমফোর্টেবল দেখেন।
এই যে দেখেন, এখানে চাইলে যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখা যাবে, ঠিক আছে।
জি ধন্যবাদ।
এবং কর্নারটার হচ্ছে হাইট লেন্থ খুবই ভালো এবং খুবই স্ট্রং মজবুত।
এবং এই যে জি বরাবরের মতোই সব কিছু সলিড হবে,
এটা হচ্ছে হ্যাঁ সব কিছু সলিড হবে, 5 সিটের, টোটাল 5 সিটের, সেগুন কাঠ দিয়ে তৈরি।
সেগুন কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ, অনলি মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। বালিশগুলো দেখেন কত বড় বালিশ, কত বড় পিলোগুলা, খুব আরামদায়ক, রিল্যাক্স Relax relax.
অনেক বড় বড় পিলো, একদম 24-24 পিলো।
ওকে, এরপরে
এরপরে দেখাবো আর একটা কর্নার সোফা, খুবই ইউনিক এটাও।
নতুন মডেলের একটা কর্নার সোফা দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
দেখেন, হ্যাঁ একদমই নতুন মডেলের। আপনি ওই যে পায়াগুলো দেখেন কত সুন্দর করে ডিজাইন করানো।
দেখেন এই যে কত সুন্দর করে ডিজাইন করানো।
মূলত এটা খুবই ক্রিটিক্যাল, এই যে এইভাবে দেখেন কাঠ বাঁকা করে এখানে লাগানো আছে, ক্রিটিক্যাল।
জি, এবং নিচের পায়াটাও দেখেন বাঁকানো, সাইডে বাটন বোতাম করা আছে।
হ্যাঁ, নিচের পায়াটাও বাঁকানো।
টোটালটাই এক কাপড় এবং ভালো মানের কাপড় তো
টোটালটাই এক কাপড়, হ্যাঁ অবশ্যই ভালো মানের। এবং এখানে ডিজাইন করা আছে অনেক সুন্দর করে, একটা আলাদা একটা ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ এটা ডিজাইন করা আছে এটা,
ফোল্ডিং করা আছে। এই যে দেখেন বালিশটা যদি সরাই আমরা তাহলে দেখতে পারবেন। এখানে দেখেন যে আমরা একটা কর্নারে দেখাইলাম, এই যে সেম করে ডিজাইন করা, সেলাই করে ডিজাইন করা,
হ্যাঁ সেলাই করা আছে, সেলাই ডিজাইনটা মিল ম্যাচ করা আছে।
সলিড ফোম দেওয়া আছে সব জায়গায় না ভাই? এখানেও কিন্তু অনেক ফোম দেখেন।
সলিড ফোম, এই যে এখানেও সলিড ফোম। এটা মূলত আরেকটা সুবিধা আছে কি, এটা পিছনে বালিশ দেয়া লাগবে না, বালিশ এভাবে হাতে ধরে বসতে পারবেন, তো সেক্ষেত্রে আর এক্সট্রা বালিশ কিনতে হবে না।
জি জি ধন্যবাদ,
এটা বসে কিন্তু একটা কমফর্ট রিল্যাক্স আছে, অনেক সুন্দর।
অবশ্যই ধন্যবাদ।
এবং হচ্ছে এখানেও হাত রেখে খুবই কমফর্ট ভালো লাগে, আরামদায়ক আর কি, সব দিক দিয়ে আরামদায়ক হবে।
জি আরামদায়ক হবে, দারুণ একটা সোফা সেট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন,
হ্যাঁ, এটা পিছনে পিলো দেওয়া লাগবে না। সবচাইতে বড় হচ্ছে সুবিধাটা হচ্ছে পিছনে পিলো দেওয়া লাগবে না, কারণ আলটিমেটলি আগে থেকে এটাকে অনেক সফট করা আছে, সফট করা আছে।
ওইভাবেই তৈরি করা আছে।
এটা জাস্ট একটা বালিশ, হাতের জন্য এটা বালিশ।
জি ধন্যবাদ। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিব অনলি 48,000 টাকা।
অনলি 48,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ পসিবল।
যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন,
আমরা এটা দিয়ে করছি, কাস্টমারের যদি ভালো না লাগে এই কালার, তাহলে অন্য কালার দিয়ে করে নিতে পারে।
করে নিতে পারবেন, যে কোনো কালার, এই কালার পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ঘাড়ি, তারপরে দেখাবো একটা ঘাড়ি কর্নার সোফা।
ঘাড়ি কর্নার সোফা। ওকে, আমরা যদি লুকটা দেখাই, দেখেন গর্জিয়াস একটা sofa, লাক্সারিয়াস টাইপের একটা Corner sofa.
হ্যাঁ অনেক সুন্দর, এটার লুকও অনেক সুন্দর লাগে, একদম হাই ফ্যাশন, একদম হাই ফ্যাশন, luxurious high fashion.
যারা লাক্সারি পছন্দ করেন দেখেন, একটু গোল্ডেন কালার না
Gold colour, gold colour চাইলে কালার পরিবর্তন করা যাবে।
gold colour করা আছে, পরিবর্তন কাঠ কালারে
কেউ যদি বলে আমাকে এখানে কাঠ কালার লাগবে, কাঠ কালার দিয়ে দেবো। কিন্তু আরেকটা কথা হচ্ছে সেটা, এটা গোল্ড কালার দিয়ে খুবই ভালো লাগে, খুবই চমৎকার লাগে।
খুবই চমৎকার লাগে। দেখেন কতটা সুন্দর লাগছে, এবং এটা কি লেদার, আর্টিফিশিয়াল লেদার?
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার এবং অনেক ভালো মানের।
আর সিটে এটা হচ্ছে ফেব্রিক্স,
এটা হলো ফ্যাব্রিক্স, হ্যাঁ উপরে লেদার এবং হচ্ছে সিটে ফ্যাব্রিক্স।
সিটে ফেব্রিক্স। আমরা ফুল ভিউটা একটু দেখাই দিই। এই হচ্ছে ফুল ভিউ। টোটাল 5 সিটের একটা দারুণ কর্নার সোফা, সলিড ফোম হবে অবশ্যই বরাবরের মতোই, এখানে সব কিছুই সলিড। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 5 সিটের এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা হচ্ছে যেটাকে আমরা সূর্যমুখী সোফা বলি। হ্যাঁ, খুবই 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 ভালো এবং খুবই ভালো মানের, ভালো চলতেছে, একদমই সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
সূর্যমুখী সোফা কেন বলেন ভাই? অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স, লেখার পলিশ করা, এই যে সূর্যমুখীর মতো ডিজাইন না, সূর্যমুখীর ডিজাইন।
জি জি হ্যাঁ,
এটা হচ্ছে 3 সিট।
ডিজাইনটা খুবই ইউনিক এবং দেখতেও কিন্তু সুন্দর লাগে।
জি
জাস্ট এত এত ভরপুর নকশা না, কিন্তু তারপরেও কিন্তু সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে।
না, হ্যাঁ স্মার্ট লাগতেছে। এটা হচ্ছে
একটা সোফায় যে নকশা ভরা থাকলে যে সেটা ভালো লাগবে তা কিন্তু না, সিম্পলের মধ্যেও কিন্তু অনেক ভালো লাগে।
না, জি
সেটাই হচ্ছে এই জিনিসটা একটা ভালো লাগার জিনিস।
জি, এটা হচ্ছে 3 2 1, টোটাল 6 সিটে হবে।
হ্যাঁ, এটা 3 2 1 টোটাল 6 সিটার,
এই যে দেখেন, এটা সিঙ্গেল সিটটা দেখেন, পায়াগুলো দেখেন একদম কতটা সুন্দর এবং মোটা কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে, একটা কাঠ থেকেই তো
একদম ঘাড়ির সাথে মিলে এই যে এই ডিজাইনগুলো সব অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে।
অ্যাডজাস্ট করা আছে, দেখেন একদম টোটালটা অ্যাডজাস্ট করা,
এই যে কানের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করানো।
ডিজাইন করা আছে, সলিড ফোম হবে।
হ্যাঁ, সলিড ফোম হবে, বরাবরের মতো সলিড ফোমেই। আর সবচাইতে একটা বড় বিষয় হচ্ছে এত সুন্দর করে একটা জিনিস ফুটানোর পরে যদি ভিতরে ঝুট দেই তাহলে এটার থেকে তো লজ্জাজনক বিষয়। তো সো আমরা ওটা করি না, সলিড ফোমেই দিই, রাবার ফোম।
জি অবশ্যই, জি ধন্যবাদ।
হ্যাঁ, আমরা যা বলি তা দেখে বলেই দিই, যেটা যে এটা এটা দেবো।
ওকে ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
আর এটা প্রাইস অনলি পড়বে হচ্ছে 52,000 টাকা। খুবই সীমিত, খুবই সীমিত, 52,000 টাকা।
52,000 টাকা। 52,000 টাকায় ভিউয়ার্স 3 2 1 চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম সেগুন কাঠের।
আমি চাই যে সবাই ব্যবহার করুক।
জি
আর আলটিমেটলি যদি অনেক দাম বলি তাহলে তো মানে কেনার স্বার্থ হবে না, সবাই কিনতে পারবে না।
জি,
সো আমরাও চিন্তা করি যে আমরা একটু প্রফিট যে করবো না তা না, খুবই সীমিত প্রফিট করবো এবং সবাই যেন ব্যবহার করতে পারে, সেল বেশি হবে।
সেল বেশি হবে। এই টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস হবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, টি টেবিলটা আলাদা প্রাইস।
ওকে মিলন ভাই এখন কোনটা দেখাচ্ছেন?
ভাই এখন কি দেখাবো ভাই, অনেক গর্জিয়াস ভাই, মানে হ্যাঁ কাকে বলে, মানে কোনটার প্রশংসা থেকে কোনটা বলবো এটাই চিন্তা করতেছি।
গর্জিয়াস কাকে বলে ভাই, একটু বসেন। যারা নকশা রাজকীয় একটা ফিল নিতে চান, মোগল আমলের একটা ফিল নিতে চান, তাদের জন্য এই সোফা সেটটি। সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই, বসেন বসেন, হারায় গেছেন আপনি তো অনেক লম্বা মানুষ।
অনেক, আমার থেকেও তো বড় দেখি সোফা।
জি আপনি কয় ফিট আছেন ভাই?
আমি হচ্ছে আল্লাহর রহমত 5 ফিট 9 ইঞ্চি।
5 ফিট 9 ইঞ্চি মানুষও হারায় যাচ্ছে, কতটা উঁচু একটা সোফা সেট। খালি সিঙ্গেল সিটটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন কত মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে। কি কাঠের এগুলা?
এটা মূলত হচ্ছে সেগুন কাঠের, অ্যাথেনার্স কালার করা,
সেগুন কাঠের, অ্যাথেনাস কালার করা দেখেন। এবং এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে 3 সিট। এগুলা কি ফোম হাতলে এগুলা কি ভাই?
হাতলে এগুলো রুমাল সিস্টেম করা, এগুলো চাইলে ধুয়ে আবার লাগানো যাবে।
রুমাল সিস্টেম করা। হ্যাঁ, কারণ হাতলে অনেক সময় ময়লা হয় একটু বেশি, চাইলে জি।
এই যে হ্যাঁ, ময়লার পসিবিলিটি বেশি থাকে হাতলে।
আর কি বলবো, আর হচ্ছে সিট তো ফোল্ডিং করাই যায় মাশাআল্লাহ, একদম খোলা যায়, খুলে ধুয়ে পরিষ্কার করে আবার লাগাবেন, সমস্যা নেই।
সেক্ষেত্রে ক্লিনিং, এই যে দেখেন একদম সলিড ফোম, আবার লাগাবেন। ওকে, চমৎকার, দারুণ লাগছে। এটা হচ্ছে 3 seat, single seat, 2 seat। কাজ যে কাকে বলে উহা কত প্রকারের কি কি আমি একটু যদি ধরে দেখাই, দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে কাঠ কালারও কিন্তু নিতে পারবেন, তবে এই কালারটাই কিন্তু সুন্দর লাগে,
হ্যাঁ, বড় বড় সোফাগুলো এই অ্যাথেনার্স কালারটাই বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে। এবং এইখানের পায়াগুলো দেখেন,
আর পুরো একটা আস্ত গাছ থেকে একটা করে পায়া নেয়া।
<laughs> এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা।
1,65,000।
ভুল বুঝছেন না, কাস্টমার আগেও অনেক সময় ভিডিও দেখেছিল, স্বাভাবিক হতে পারে, কিন্তু আমাদের ওটা অফার ছিল, অফার প্রাইসে দেয়া ছিল।
জি
এখন রেট আবারও আগের মতো বেড়ে গেছে, 1,65,000 টাকা।
ওকে, ধন্যবাদ। 1,65,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি, যারা একটা দামি গর্জিয়াস সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোফা সেটটি অবশ্যই। এরপরে
এরপরে একটা দেখাবো একটু সিম্পল, একটু গর্জিয়াস থেকে একটু সিম্পল, কারণ হচ্ছে অনেকেই সিম্পল ভালোবাসে, ভালো পছন্দ করে, তাদের জন্য।
জি জি, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, এরকম কিছু সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস, হ্যাঁ সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখান,
দেখেন সিঙ্গেল সিটটা আসলেই কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুব বেশি কাজ তা না, তবে আবার কাজ নেই সেটাও বলা যাচ্ছে না।
সেটাও বলা যাচ্ছে না।
কাঠটা সেগুন কাঠ ভাই।
কাঠটা 100% সেগুন কাঠ।
ঘাড়িটা দেখেন, ঘাড়িটা এইখান থেকে দেখেন, মানে সর্বনিম্ন যেটা আছে সেটাও অনেক উঁচু, আর এদিকে তো অনেক উঁচু, অনেক সুন্দর। এই যে ও সিঙ্গেল সিট, 3 সিট, পিছনে স্টোন করা,
হ্যাঁ, পিছনে স্টোন করা আছে, চাইলে কেউ বাটন বোতাম নিতে পারে, অথবা স্টোন নিতে পারে।
বোতাম নিতে হবে। এটা 2। জি
এবং আর কি নতুন করে কি বলবো, যে কোনো কালার কাস্টমাইজ তো আমাদের অটো এটা চেঞ্জ করি, আমরা করে থাকি, যে কোনো কালার কাস্টমাইজ পসিবল.
জি, ধন্যবাদ। ওকে, এটা 3 2 1 total 6 seat, প্রাইস কত?
Total 6 seat. জি, এটার প্রাইস পড়বে অনলি 70,000 টাকা।
70,000।
জি, 70,000 টাকা।
একদম চিটাগাং সেগুন কাঠের।
আপনি দেখেন, এটা যদি দেখেন, এইদিকে একটু আসেন, আমি দেখাই দিই।
জি শিওর, বলেন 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 কি দেখাবেন?
সোফাটার ইউনিকটা দেখেন, এটা কিন্তু পুরো একটা কিন্তু রাউন্ড ভাব একটা চলে গেছে।
জি
এই যে দেখেন, একটা কার্ভ,
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জি চমৎকার।
পুরোটা এটা কার্ভ করানো কিন্তু দেখেন।
এটা কিন্তু স্ট্রেট একদম সোজা বিষয়টা তা না, না স্ট্রেট না, একটু কার্ভ করানো হয়েছে।
হ্যাঁ, স্ট্রেট কিন্তু না, স্ট্রেট না, এটা কিন্তু একটু কার্ভ করানো। তো বিষয়গুলো হলো এইটা, এটার মধ্যে কিছু কোয়ালিফিকেশন থাকে, সেগুলোর জন্যই কিন্তু একটু প্রাইস এদিক সেদিক হয়।
জি ধন্যবাদ।
আর গুণগত মান, আমি সেই আগে থেকেই বলি যে গুণগত মানটা সবচেয়ে বেটার, আপনারা দেখে শুনে নেবেন।
জি প্রাইস কম বেশি হয় গুণগত মানের কারণে।
হ্যাঁ, গুণগত মানের কারণে।
ওকে,
কারণ আমি এখানে সলিড ফোম দিয়েছি, অনেকে ঝুট দিল, অবশ্যই দাম তো কমে যাবে, কম হবে।
দাম কমে যাবে, সেগুনের জায়গা কিছু মিক্স করে দিল।
আমি সেগুন এটা দিয়েছি, সেগুন কেউ একটা রেন্ডি দিল, মেহগনি দিল, দাম স্বাভাবিক কমতেই পারে, এটাই স্বাভাবিক।
জি ধন্যবাদ।
এটা আমাদের অনলি 70,000 টাকা।
70,000 টাকা যারা নিতে যাচ্ছেন 3 2 1 5 সিট, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
ভাই আমরা অনেকগুলো সোফা দেখাইলাম, এছাড়াও আপনাদের কাছে দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর ডাইনিং টেবিল সহ সকল furniture রয়েছে।
সব আছে আমাদের, হোম আইটেম যা লাগে সবই আছে।
সব কিছু তো দেখানো পসিবল না। যদি কোনো কাস্টমার আমাদের ভিডিও দেখে বলে যে আমাদের এই জিনিসটা দেখা হলো না, এই জিনিসটা শর্ট লাগবে, সেক্ষেত্রে আমাদের কাছে ছবি যদি চায়, পিক যদি চায়, ভিডিও কলে দেখতে চায়, সেক্ষেত্রে আমরা ওটা সুযোগ সুবিধা করে দিব।
না এক ভিডিওতে। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে শোরুমে যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে? পেমেন্ট কি পরিমাণ অগ্রিম করতে হবে?
যারা আসতে পারবে না, আমি যতটুকু ব্যবসার লাইফে বুঝতে পেরেছি, আমাদের ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়েরা আসতে পারে না, তাদের জন্য স্পেশালি সুযোগ সুবিধা থাকবে এবং তাদের জিনিসটা মানে তাদের হয়ে আমরা 100% কোয়ালিটি ফুল করে তাদের বাসায় পৌঁছে দেব এবং প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে টাকাটা পেমেন্ট করবে।
জি, শুধুমাত্র অগ্রিম।
হ্যাঁ, শুধুমাত্র অগ্রিম গাড়ি ভাড়াটা স্বরূপ আমাদেরকে কিছু দিতে হবে।
ওকে, ধন্যবাদ। আর ঠিকানা হচ্ছে?
ঠিক আছে। ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুল।
জি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও 221 সহ যাবতীয় সোফার কালেকশন কিন্তু রয়েছে রুম প্যালেস ফার্নিচারে। আপনার পছন্দের যে কোনো সোফা সেট বা যে কোনো furniture নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।